আজ Basanti Puja, পাড়ার সকলে মিলে এই Basanti Puja করা হয়েছে। আজকে বিজয়া দশমী, মাকে বরণ করা হচ্ছে। আমার একটু টাইম লেগে গেছে, Basanti Puja অলরেডি হয়ে গেছে, সেই দুদিন পর আমি ভিডিওটা আপলোড করলাম। আসলে আমি এডিট করার সময় পাইনি, ওই জন্য আমার দুদিন টাইম লেগে গেছে। আমরা জানি যে আশ্বিন মাসে দুর্গাপূজা হয়ে থাকে, কিন্তু আদি দুর্গাপুজো কিন্তু চৈত্র মাসেই হয়, যা Basanti Puja নামে পরিচিত আমাদের সকলের কাছে। যা ওয়েদারের অবস্থা খারাপ, যা গরম পড়েছে বাবারে, আবার ঠান্ডা গরমে ঠান্ডাও লেগে গেছে। ভয়েসটা একটু আলাদা লাগছে, যারা আমার ইউটিউব চ্যানেলে আমার ব্লগ দেখো তারা অবশ্যই বুঝতে পারছো। আর সকলে এবং আত্মীয় স্বজনরা সকলেই কিন্তু বরণ করছে, কিন্তু আমি, মামুনি, আমরা মানে ফ্যামিলিরা কেউই বরণ করতে পারছি না, কারণ আমাদের দাদু মারা গেছে, এক বছর হয়নি, ওই জন্য আমরা বরণ করতে পারিনি। যাই হোক, আর এদিকে Basanti Puja উপলক্ষে খিচুড়ি এবং আলুর দম করা হয়েছে। সকলে যারা আসছে তারা সকলেই এই খিচুড়ি আলুর দম ঠাকুরের ভোগ প্রসাদ নিয়ে যাচ্ছে এবং পাড়া সকলে মিলে করা হয়েছে। কিন্তু এই গরমের মধ্যে যারা এই উনুনের মধ্যে খিচুড়ি আলুর দম রান্না করেছে, প্রচন্ড কষ্ট হয়েছে তাদের। আমরা রান্না করছি না তাও আমাদের যা গরম লাগছে, আর যারা এই কন্টিনিউ রান্না করে গেছে তাদের অবস্থাটা একবার ভাবো। উনুনে করছে তাও আবার মজা হয়েছে সারাদিন, কিন্তু একটাই খারাপ যে দাদু মারা গেছে বলে আমরা বরণ করতে পারছি না, তাই ঠাকুরের যাবতীয় কাজ যা আছে করতে পারছি না। এমনিতেই তো বাঙালির 12 মাসে 13 পার্বণ, বাসন্তী পূজাতে আমরা ঠাকুরের কোনো আয়োজন বা বরণ করতে পারিনি ঠিকই, কিন্তু তারপর দুর্গা পুজো আছে, অন্নপূর্ণা পুজো আছে, জগদ্ধাত্রী পুজো আছে, অনেক অনেক পূজা আছে, তখন নয় আমরা বরণ করব। এবার তোমরা কমেন্ট করে কিন্তু সকলেই জানিও যে কার কার পাড়াতে বা অন্য কোথাও Basanti Puja হয়, কেমন এনজয় করছো কমেন্ট করে কিন্তু জানিও। যারা এখনো আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যা গরম পড়েছে সকলে খুব সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো।